আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু ভিডিওর স্যাম্পল আপনাদের দেখামু। তো আমার এই ভিডিওর উপরে দেখেন কিছু স্যাম্পল আসতেছে। তা আমার ভাষা নাই, আমি এদেরকে কি কমু, আর মানে আমি ভিতরে একদম সত্যি কথা কইতেছি, আমি ভিতর থেকে একদম মানে খুবই আহত, মর্মাহত আমি। কারণ সামান্য কিছু ভিউয়ের জন্য, সামান্য কিছু লাইক শেয়ার কমেন্টের জন্যে মানুষ এত নিচে নাম্বার পারে, এটা কোনোদিন আমি মানে ভাবি নাই। কিছুদিন ধরে আমি এই ভিডিওগুলো দেখতেছি, অনেকগুলো চ্যানেলে দেখাইতেছে। তো আসেন ভিডিওগুলো আগে দেখি, তারপরে এগারো সম্পর্কে কিছু দু একটা কথা আমি কম। আসেন।
আমরা নবীজিকে দেখিনি, কিন্তু আমাদের প্রিয় নবীজির কবরস্থান এই ভিডিওর মাধ্যমে দেখলাম। আলহামদুলিল্লাহ। যারা প্রথম দেখলেন ভাই, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করবে ভাই।
প্রিয় নবীজির রওজা মোবারক, এই রওজা মোবারকটা শেয়ার করতে আপনাকে শয়তান অবশ্যই আটকাবে। যদি শয়তান না আটকায় তাহলে এই ভিডিওটা অবশ্যই সর্বোচ্চ শেয়ার চাই।
আমার নবীজির কবরটা দেখে যে একটা শেয়ার করবে, আল্লাহ তাকে তুমি পবিত্র কাবা শরীফে গিয়ে নবীজির রওজা দেখার তৌফিক দিও, আমিন।
নবীজির রওজা মোবারক প্রথমবার দেখে থাকলে অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন।
এই সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আপনি প্রথমবার দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যিনি শেয়ার করলেন নিশ্চয়ই আমার নবীজিকে ভালোবেসে শেয়ারটা করে দিলেন।
আমার নবীজির কবরটা দেখে যে একটা শেয়ার করবে, আল্লাহ তুমি পবিত্র কাবা শরীফে গিয়ে তাকে নবীজির কবর জিয়ারত করার তৌফিক দিও, আমিন।
তো আহেন এখন এগারো নিয়ে দু একটা কথা কই। আচ্ছা ভাই, তোরা কি মানুষের শ্রেণীত পড়স? হ্যাঁ, সামান্য এই দুনিয়াবি মানে টাকা পয়সার লোভে বা লাইক কমেন্ট ভিউয়ের জন্যে তোরা এইভাবে নবীজির কবরের নামে বা নবীজির রওজার নামে এভাবে মিথ্যাচার তোরা কেমনে করলি ভাই? যে জিনিসটা জানস না, কোনোদিন দেহস নাই, যাস নাই ভাই, যদি কমসে কম যাস নাই তাহলে ই কর, যাচাই কর, যাচাই করে জিনিসটা কোনো আলেমরে দেখা বা যারা গেছে তাদেরকে জিজ্ঞাসা কর যে ভাই এটা কি রাসূলের রওজা কি দেখতে এরকম নাকি? তো অন্তত সোশ্যাল মিডিয়ায় যে লক্ষ মানুষ, কোটি মানুষ, মিলিয়ন মানুষ তোদের ভিডিওগুলো যে দেখতাছে, যেগুলা মানে লাইক কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, তোদের পাশাপাশি তো তারাও গুনাহের ভাগী হইতেছে। তো ভাই এই জিনিসটা মানে কি কি কমু আর, অসম্ভব ধরনের মানে একটা বেয়াদবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। তো যেটা নাকি এখানে কইতাছে, এরম কথা কইতাছে যে মানে শেয়ার না করলে শয়তানে তারে কি করবে, বাধা দিব শেয়ার না করতে চাইলে। তো শয়তানে তো তোদেরকে লাড়তাছে, তোরা তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এগুলো করতেছস। তো জিনিসগুলা শয়তানে তো মানুষদেরকে যদি কোনো মানুষ এটা শেয়ার না করে তাহলে শয়তানে বাধা দিব, অমুক তমুক এইগুলা কথা এগুলা। আর এইসব ভণ্ডামি, এগুলা চাদর টাদর এগুলা কি কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার মধ্যে এগুলা হবে? এগুলা হয়? হাজিরা যে যায় তোর আশপাশে, তোর বংশের মধ্যে, তোদের বংশের মধ্যে কেউ হজ করে নেই বা তারা কেউ উমরা করে নেই, তাদেরকে জিজ্ঞাসা করতে পারিস না ভিডিওগুলো দেখায়? হ্যাঁ, এগুলা মানে কি ফাজলামি পাইছো নাকি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের নামে বা কবরেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তোমরা এরকম মানে শুরু করে দিছ? তো সামান্য কারণ, সামান্য কিছু ভিউ, লাইক, কমেন্ট এগুলার জন্যে রাসূলের নামে এরকম বেয়াদবি, মানে একদম অসহ্যকর ব্যাপার, যেটা নাকি কোনো মুসলমান। আর যারা দেখতেছে লাইক কমেন্ট করতেছে ভাই, তারাও আপনারা কি মানুষ ভাই, সামান্য কমন সেন্স নাই। কত হাজার লক্ষ ভিডিও রয়েছে ইউটিউব ফেসবুকের মধ্যে যেগুলো সঠিক দেখাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ভিডিও। এই যে দেখেন এখন আমার স্ক্রিনের মধ্যে এখন যে দেখতেছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ভিডিও। তো এইটা সঠিক। এইখানে দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা প্রথমে, তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এগুলা সঠিক। এটা মসজিদে নববীর ভিতরের মধ্যে এগুলা জিয়ারতে অনেক হাজিরা, যারা হাজিরা হজ করতে যায় তারা দেখেন, উমরা করতে যায় তারা দেখেন, সালাম দেন। আল্লাহ তাআলা আমাকে নিয়েছিলেন, আমি সালাম দিয়েছি। তো ওই জন্যে অন্তরে লাগছে ভাই। যারা তোমরা এই ভিডিওগুলো করছো, লাইক কমেন্ট ভিউ যা কামাই করছো, যা গুনাহ করছো ভাই, অতি তুরন্ত তোমাদের কাছে আমার অনুরোধ, সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে আমার অনুরোধ, তারা সবাই এই ভিডিওটা আসার সঙ্গে সঙ্গে এই চ্যানেলগুলোকে রিপোর্ট মারেন এবং তাদেরকে বলতেছি যদি সম্ভব তোমাদের কাছে আমার এই ভিডিওটা যায় তাহলে তোমরা খুব দ্রুত যত পারো এই ভিডিওগুলোকে ডিলিট করে দাও। ফলস ইনফরমেশন কখনো ইসলামের নামে প্রচার করো না ভাই। দুনিয়ায় ক্ষন্তিকের দুনিয়া দুই দিনের, আজকে আসো কালকেই মানে দুনিয়ায় নাও থাকতে পারি আমরা। তো এই ফলস ইনফরমেশনটা যতদিন দুনিয়াতে চলবে, যতদিন মানুষে দেখবে, যতদিন ভুল দেখবে, ততদিন তোমার কবরে গুনাহ যাইতে থাকবে। তো সুতরাং এখনও শুধরে যাওয়ার সময় আছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বের হয়ে আসো। আর এই ভিডিওগুলো পারলে ডিলিট করে দাও। আর যদি সম্ভব হয় আমার ভিডিওটা তোমার কাছে যায়, সাথে সাথে ডিলিট করে দাও। আল্লাহর কাছে তওবা করো যে আল্লাহ আমি ভুল প্রচার করছিলাম, তো তুমি আমি জানি না বা আমি জানতাম না, তাহলে তুমি তওবা করো। আর যদি যাই না করে থাকো তারপর আল্লাহর কাছে তওবা করো। তো ভুল জিনিস মানুষকে দেখায় কখনোই এটা তুমি ধরা পড়বে, কবরে যাওয়ার সাথে সাথে তোমাকে পাকড়াও করা হবে। তো বেশি কিছু কইলাম না আর, যাই হোক অনেক কথাই মানে কইলে অনেক কথা হয়ে যাব। যাই হোক, যারা দেখতেছেন তারা সাথে সাথে রিপোর্ট মারবেন। আর এগুলাতে আমিন লেখা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার লেখার কোনো অর্থ নাই। এগুলাতে দেখার সাথে সাথে নাউজুবিল্লাহ পড়া লাগবে। নাউজুবিল্লাহ না পড়লে আপনার গুনাহ হবে। যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন বরঞ্চ ডাবল গুনাহ হবে। নাউজুবিল্লাহ পড়বেন, শয়তানের কাছ থেকে ওয়াসওয়াসা চাইবেন, নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তাহলে আল্লাহ আপনাকে এইসব ভুলভাল জিনিস থেকে হেফাজত করবেন। তো সবাই সবার ভালো স্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।